হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। ঝাল ঝোলের পরিবর্তে অন্য এক রকম স্বাদে আমি মাছের রেসিপি নিয়ে এসেছি তোমাদের জন্য, যার নাম গন্ধরাজ কাতলা। তাহলে চলো শুরু করি। এখানে কাতলা মাছের পিসগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার নুন আর গোলমরিচ দিয়ে মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে সাদা তেলে লাল করে ভেজে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা বেশ খানিকটা লাল করে ভেজে নিচ্ছি। এবার এক চামচ কাজু বাদাম আর এক চামচ চারমগজ দিয়ে আরও একটু ভেজে তুলে নিয়ে মিক্সিং জারের মধ্যে এই পেঁয়াজের পেস্টটা করে নিলাম। এবার এই তেলের মধ্যে পেঁয়াজের পেস্টটা দিলাম, মশলা ধোয়া জলটাও দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার সময় এর মধ্যে এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। স্বাদ ব্যালেন্স করার জন্য অল্প চিনি দিলাম আর স্বাদ মতন নুন দিয়ে ভালো করে একটু নেড়ে নিয়ে ভাজা মাছগুলো এবার গ্রেভির মধ্যে দিয়ে একটু নেড়ে অল্প জল দিলাম ফুটতে দেওয়ার জন্য। মাছটা সেদ্ধ হয়ে গেছে, গ্রেভিটা মাখো মাখো হয়ে গেছে। এবার গন্ধরাজ লেবুর জেস্ট দিলাম আর এক চামচ লেবুর রস দিয়ে একটু নেড়ে এক চামচ ঘি দিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। আদা রসুন ছাড়া এই মাছের রেসিপিটা গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।